অনেকে প্রধানরা আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি কথা আপনারা, যে আপনাদের বিরুদ্ধেও আমরা একটা কমিটি তৈরি করছি। আমি রাজ্যে জানাবো যে যারা পঞ্চায়েতে প্রধান আছেন তাদের বাড়ির লোকেরা তাদেরকে তাদের আজকে সেই পঞ্চায়েত পরিচালনা করছে।
পঞ্চায়েত চালাচ্ছে পঞ্চায়েত প্রধানের পরিবার। বিজয়া সম্মিলনীতে বনগাঁ তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের মন্তব্য ঘিরে জল্পনা তুঙ্গে। বিশ্বজিতের এই মন্তব্যেই কার্যত শুরু হয় রাজনৈতিক চাপানোতর। তৃণমূল নেতার এই মন্তব্যের আগুনে ঘি দিল তৃণমূলের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সৌমেন দত্ত। শুক্রবার গোপালনগর বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের বিজয় সম্মিলনীর অনুষ্ঠান থেকে বিশ্বজিৎ দাসের নাম না করে আক্রমণ করেন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সৌমেন দত্ত। প্রকাশ্য সভা থেকে তার মন্তব্য, কেউ কেউ দলের নাম ভাঙিয়ে খাচ্ছে। এমনকি এদিন বিশ্বজিতের বিরুদ্ধে চাকরি বিক্রিরও অভিযোগ করেন তিনি।
বিশ্বজিৎ আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে খেলাধুলা, রাজনীতি, পড়াশোনা একসাথে। দু হাজার নয় সালে আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি, ও আমার বনভূমির কর্মদক্ষ, যে আমার উত্থানটাও মেনে নিতে পারছে না। দু হাজার উনিশ সালে ও যখন বিজেপিতে গেল, আমি গোপালদা, রতনদা, আমরা দলটার হাল ধরলাম, আমরা ওর সাথে যেতে দিলাম না। তৃণমূলের কোনো পঞ্চায়েত প্রধান, কোনো পঞ্চায়েত সমিতির মেম্বার ওর সাথে গেল না, সেই থেকে ওর আমার উপর না।
সাংসদ মমতা বালা ঠাকুরও নাম না করে আক্রমণ শানান জেলা সভাপতির বিরুদ্ধে।
আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা কের লোক নয়, এর লোক ওর লোক, আমরা কের লোক নয়, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের লোক। বিভিন্ন সময় অনেকে অনেক জায়গায় বলছে যে চোদ্দোর পরে যারা আসে তাদের নেতৃত্বে চলবো না। তো একুশে তারা কোথায় ছিল? আমি বলবো একুশে আর তারা তো হচ্ছে জন্মের লগ্নের থেকেই তৃণমূল করে অনেকে এসছে, অনেকেই তৃণমূল কংগ্রেস করেছে। আবার নব্য যারা, তারা কি সামনে তারা আসবে না? তাদের কি জায়গা আমরা দেব না? এটাই তো নিয়ম।
গোপালনগর বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের বিজয় সম্মেলনীর অনুষ্ঠান বৈধ নয় বলে শুক্রবার দাবি করেন বনগাঁ তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস।
কি বলেছেন জানি না, ওই মিটিংটা কোনো বৈধ মিটিং নয়, মানে আমাদের কাছে কোনো অনুমোদন নেই, ওই মিটিংয়ের উপরে কোনো খবর নেই। তবে আমি বিজয় সম্মেলনীতে বলেছি দলকে শুদ্ধিকরণ, পুরনো কর্মীদের ফিরিয়ে আনতে এবং যারা দলকে সামনে রেখে করে কর্মে খায়, যারা দলকে সামনে রেখে পদগুলো ব্যবহার করে, এদের বিরুদ্ধে, কারণ তৃণমূল কংগ্রেসের রিজার্ভ এখন খুব শক্তিশালী।
এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতির বিকাশ ঘোষ বলেন, তৃণমূল মানেই গোষ্ঠীদ্বন্দ্ব। সৌমেন দত্ত সত্যি কথা বলছেন বলে দাবি বিজেপির।
টিএমসি মানেই তো গোষ্ঠীদ্বন্দ্ব, আর লবি, লবিতে শেষ নেই। আজকে সমেন মিত্র যে কথাটি বলছে, দেখুন আদৌ তো সত্য কথা। যিনি সভাপতি হয়েছেন আজকে টিএমসির, তিনি কিছুদিন আগে দল পরিবর্তন করেছিল, তখন দলটি তো ধরে রেখেছিল, তাকে জোর করে হয়তো বিজেপিতে আসতে বলেছিল, আসেনি, সেই সময় কিন্তু দলটিকে ধরে রেখেছিল এই সমেন মিত্র বা সমেন বাবু। আজকে সে বিজেপির থেকে কিছু দেখছে যে এই বিজেপি পার্টিতে কিছু খেতে পাচ্ছি না, খাওয়ার জায়গা নেই, আবার সে টিএমসিতে ঢুকে গেল।
তৃণমূলের গোষ্ঠী কন্দলের খবর নতুন নয়। এবার বিশ্বজিৎ দাসের মন্তব্য ও তার পাল্টা সৌমেন দত্ত মমতা ঠাকুরের মন্তব্য বিতর্ক সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জেলা সভাপতি সাংসদদের এই অন্তর্দ্বন্দ্ব বিধানসভা ভোটের আগে চিন্তায় রাখবে শাসক দলকে। News time.